বানানো হইছে, গতকালকে আমি মারা যাইতাম ড্রোনের মাধ্যমে, যে ঠিক আমাদের মাথার উপর আসছে, যখনই কিনা মানে বমটারে ফালাইব ড্রোনের মাধ্যমে। আমাদের এখানে নেটওয়ার্ক জ্যামের একটা মেশিন আছে, যেটা কিনা আশেপাশে কোনো উড়ন্ত কিছু আসলে নেটওয়ার্কের মাধ্যমে জাম করে এটা। প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড় ড্রোন।
ধ্বংসস্তূপের ভেতর অস্ত্র হাতে দাঁড়িয়ে থাকা এক যুবকের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। নিজেকে তিনি চট্টগ্রামের নীরব হিসেবে পরিচয় দিয়ে দাবি করেছেন, ইউক্রেন যুদ্ধক্ষেত্রে রাশিয়ার পক্ষে লড়ছেন। ভিডিওতে নীরব রাশিয়ান অস্ত্রের কার্যকারিতা দেখান ও বলেন, কিভাবে তারা আকাশ ও মাটির নিচ থেকে শত্রুকে আঘাত করেন। তার দাবি, তিনি যুদ্ধক্ষেত্র থেকেই নিয়মিত ভক্তদের বার্তা পাঠান। ভিডিও ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় শুরু হয় তর্ক বিতর্ক। কেউ বিস্মিত, কেউ গর্বিত, আবার অনেকেই সন্দেহ করছেন দাবির সত্যতা নিয়ে। নীরবের প্রোফাইল অনুযায়ী তিনি চট্টগ্রামের বাসিন্দা। পড়াশোনা করেছেন ঢাকার কবি নজরুল সরকারি কলেজে। সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ার পক্ষে বিদেশি যোদ্ধাদের অংশগ্রহণ নিয়ে নানা অভিযোগ উঠেছে। রাশিয়া নাকি উচ্চ বেতন ও নাগরিকত্বের প্রলোভনে এশিয়ার তরুণদের টানছে।